ভোট চাহিয়া লজ্জা দেবেন না, বাড়ির গেটে এমন ব্যানার ঝুলিয়ে আলোচনায় এক বিএনপি নেতা।
ইয়েস, এই সরকারের বিশেষ গুণ, 18 কোটি লোকের বাদ দিয়ে 17-18 লক্ষ লোকের যদি খুশি রাখা যায় তাহলে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা হয় না।
আমি বিএনপি করি না যেহেতু I'm safe to say that BNP পাত্তা টাত্তা দেয় নাই, কোনো নেতৃত্ব নাই তো। আওয়ামী লীগের তো মহাপরাক্রমশালী নেতৃত্ব আছে, আছে তো। পুতিন, শি জিনপিং যে লেভেলের নেতৃত্ব, সেরকম নেতৃত্ব, পাওয়ারফুল নেতৃত্ব আছে, তাকেও কিন্তু ডিফাই করছে। That's my question. যখন আপনি শেষ পর্যন্ত যদি বলেন একটার পর একটা ডজ করলেন, আপনি সংজ্ঞা পাল্টানোর পর বিরাট সংখ্যা রয়ে গেল, তার মানে আপনার দলের লোকজন আপনাকে মানছেন না।
মানছেন না কেন?
আরেকটা জিনিস জরুরি।
ভোট চাহিয়া লজ্জা দিবেন না, বাড়ির ফলকে এমনই এক লিফলেট লাগিয়ে তুমুল আলোচনায় উপজেলা চেয়ারম্যান, তাও আওয়ামী লীগের। বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে, কোন জেলায় ঘটেছে এবং কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেই ভিডিওটিও থাকছে। তবে সরকারের শেষ আছে, অবসান হবে এই জালিমেরও, এমনটি মন্তব্য করেছেন একজন বুদ্ধিজীবী। সাথে সাথে আপনাদেরকে দেখাবো যেই সরকারের কোথায় কোথায় ভুল, কেন সরকারের কথাই সরকার দলীয় নেতাকর্মীরা মানছে না, সে বিষয়ে কি বলছেন ডক্টর জাহিদুর রহমান। একের পর এক দেখতে থাকুন ভিডিও।
ভোট চাহিয়া লজ্জা দেবেন না, বাড়ির গেটে এমন ব্যানার ঝুলিয়ে আলোচনায় এক বিএনপি নেতা। পটুয়াখালীর ৮টি উপজেলায় এবার ৩ ধাপে অনুষ্ঠিত হচ্ছে উপজেলা নির্বাচন। দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে আগামী ২১ মে। এ সময় বাউফল পৌর শহরে হাই স্কুলের সামনে বাড়ির সদর দরজায় এমন উক্তির ব্যানার দেখে হতবাক পথচারী ও স্থানীয়রা, কটাক্ষও করছেন অনেকে।
নির্বাচনে স্বাভাবিক নেতাবৃন্দরা ভোট চাইবে, ভোট দিতে যাইবে, যার ভালো লাগে না সে ভোট দিবে না। সেখানে আমরা এই কথা কেন বলবো যে ভোট চাইয়া লজ্জা দিবেন না? তাহলে তো এটা আমাদের দেশের বদনাম। আপনার ভালো লাগে না, আপনি ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দেবেন না, তা বলে যে আপনি লিখে দেবেন যে ভোট চাইয়া লজ্জা দিবেন না, এটা তো সাধারণ মানুষের না, পুরো এই যে বাংলাদেশের লজ্জা, মাননীয় প্রধানমন্ত্রীর লজ্জা।
আমি একজন সাধারণ মানুষ, একটা গণতান্ত্রিক দেশ, একজন মানুষ যদি তার ইচ্ছা সে ভোট দিতে পারবে, না হয় না দিতে পারবে, তার অধিকার।
এই জিনিসটা আমি ভালো চোখে দেখতে পাচ্ছি না, কারণ গণতন্ত্র হিসাবে এই জিনিসটা ভোট দেবে কি না দেবে যার যার ব্যক্তিগত ব্যাপার, এবং যার ভালো লাগে সে ভোট দিতে পারে। কিন্তু একজনের বলতে পারে না, পোস্ট লাগে যে ভোট চাই লজ্জা দেবেন না, এটা মোটেই ঠিক না।
উপজেলা নির্বাচন উপলক্ষে প্রতিনিয়ত প্রার্থীদের সমর্থকরা ভোট চাইতে ভিড় করায় এই পন্থা অবলম্বন করেছে বলে জানান ওই বিএনপি নেতা।
আপনার ভোটের অধিকার নেই, আপনি ভোট দিতে দিচ্ছেন না। ভোট কেন্দ্রে গেলেন, আপনার মৃত লোক দিচ্ছে, আমার মৃত বাবা ভোটার হয়েছে, ভোট দিয়ে ফেলছে, তার ভোট হয়ে গেছে। আমি ভোট কেন্দ্রে যাব, গিয়ে দেখবো যে আমার ভোট হয়ে গেছে। তাহলে আপনি আমার জন্য কি চালু করলেন? আমরা তো বারবার বলার চেষ্টা করছি, তারেক রহমান সাহেব বারবার বলার চেষ্টা করছে অবৈধ সরকারের পদত্যাগ এবং নিরপেক্ষ নির্বাচন, একটি নিরপেক্ষ সুষ্ঠু সরকারের মাধ্যমে নির্বাচন। আপনার নিরপেক্ষ কোথায়? এই ফ্যাসিস্ট সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, হতে পারে না, এইটা আমরা বলার চেষ্টা করছি।
বক্তব্য এটা নেওয়া।
এমন ব্যানার নির্বাচনে বিরূপ প্রভাব সৃষ্টি করে, তাই এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বশির গাজী।
আসলে বাংলাদেশে নির্বাচনের একটি আইন রয়েছে। নির্বাচনের সময় কোন ধরনের মানুষ আচরণ করতে পারবে, একজনে হয়তো নিজে থেকে সে ভোট নাও দিতে পারে, কিন্তু অন্যকে ভোট দিতে বাধা দিতে পারবে না এবং সে অন্যকে নিরুৎসাহিত করতে পারবে না। এটা এই বিষয়টি যেহেতু নির্বাচন কমিশনের একদম নির্ধারিত আইন রয়েছে, সে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন বাড়ির ফলকে লিফলেট লাগিয়ে ভাইরাল হওয়া সেই উপজেলা চেয়ারম্যানের ভিডিওটি। আপনাদের মতামত কিংবা মন্তব্য জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে সরকারের কথাই সরকার দলীয় নেতাকর্মীরা মানছেন না, তাহলে এত ক্ষমতার উৎস কোথায় গেল?
বলছেন বিএনপি আসবে না, তাই সংসদের মতো উন্মুক্ত করে দিলেন। কয়দিন পর আপনি অসাংবিধানিক, দুজন ব্যারিস্টার আছেন এখানে, জর্জ ভাই ব্যারিস্টার মানুষ, আপনি আপনার দল থেকে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন আত্মীয় স্বজন, মানে স্বজন বলেছেন প্রথম, মানে আপনি আওয়ামী লীগের পিছিয়ে আসাটা দেখবেন। আমি বিএনপির পিছিয়ে আসা আর আওয়ামী লীগের পিছিয়ে আসাকে আপনারা একসাথে আলোচনা করছেন, প্রায় সব চ্যানেল আলোচনা করছে, আমি এটার সাথে স্ট্রংলি ডিসএগ্রি করি। কেন একসাথে আলোচনা করা উচিত আমি আসবো। প্রথম স্বজন বললেন, প্রধানমন্ত্রী বলেছেন, কেউ পাত্তা টাত্তা দিল না, তিনজন দিয়েছে, 60 জনের মধ্যে তিনজন ভয় পাইছে।
সেটা সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে বিধায়।
হ্যাঁ আচ্ছা, এবং স্বজন কখন বলেছেন? স্ত্রী সন্তানের আলাপ পরে, যখন একজন প্রতিমন্ত্রী শ্যালকের লোকজন একজন প্রার্থীকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার নির্যাতন করেছে, ঘটনাচক্রে উনি এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান হয়ে গেছেন, কিন্তু ওই ঘটনার কোনো ফৌজদারি মামলাও হয়নি, এটা অফ টপিক।
জি
তারপর আপনি স্বজনের কথা বললেন। আচ্ছা, কয়দিন পর যখন দেখলেন কেউ আর কথা শুনছে না, সো উপায় কি? সংজ্ঞা পাল্টে দিলেন। সংজ্ঞা পাল্টে দিলে সহজ, প্রধানমন্ত্রী বললেন এবং জনাব ওবায়দুল কাদের এটাকে রিইটারেট করলেন যে উনি বলিয়ে দিয়েছেন এটা স্ত্রী এবং সন্তান। এরপর কয়জন বাকি আছে? জর্জ ভাইয়ের কাছে দুই একজন মনে হয়েছে, আমি তথ্যটা জানাই, 10 জন, 9 জন সন্তান এবং একজন স্ত্রী, মোট 10 জন এখন পর্যন্ত নির্বাচন, মানে 10 জন। প্রধানমন্ত্রী এরপর নিজ মুখেও যেটা বলেছেন, স্ত্রী এবং সন্তান হচ্ছে বলতে উনি পরিবার বুঝিয়েছেন, প্রথম পরিবার বলা হয়নি, স্বজন বলা হয়েছিল। আর আপনি জনাব পলকের শ্যালক জনাব তাহেরের পুত্রের দুলাভাই, যিনি ওখানে ক্যাম্পেইন করতে গিয়ে বলছেন যে আমার চেয়ে খারাপ লোক আর লক্ষ্মীপুরে নাই।
জি।
সো এইরকম যদি হিসাব করেন এখনো 50-60 জন মানুষ রয়ে গেছে। তার মানে আমাদের সরকারি দল থেকে ডিফারেন্সটা হচ্ছে প্রধানমন্ত্রীর এইরকম চরম কঠোর হুমকির বা হুঁশিয়ারির পরও। আচ্ছা, বিএনপির সাথে ডিফারেন্সের কথা বলে, বিএনপি কি তার ন্যারেটিভে কোনোদিন বলেছে বিএনপির লোকজন যতবার নিঃশ্বাস ফেলে, যতবার ওঠে বসে, এগুলো জনাব তারেক রহমানের নির্দেশে হয় বলেছে কোনোদিন? আমি শুনি নাই। বা বেগম খালেদা জিয়ার নির্দেশে হয় বলেছে? কিন্তু আওয়ামী লীগের ন্যারেটিভটা কি? আওয়ামী লীগের ন্যারেটিভ হচ্ছে, তাদের ইউএসপি হচ্ছে তাদের অল প্রবলেম সলভ করার মতো একজন মানুষ আছে, ইনি প্রধানমন্ত্রী।
দেশের ভেতরে, দেশের বাইরে না, শুধু সে না, দলের শীর্ষস্থানীয় সব নেতা এরকম করেন না, সবাই এরকম করেন।
তিনি তো দলের শীর্ষস্থানীয় নেতা, তার
মূলত কর্তৃত্ব পরায়ণ দেশগুলোতে পুতিনের মহিমা কীর্তন হয়। পুতিনই একমাত্র, বাইডেন পৃথিবীর এখন পর্যন্ত সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি।
কিন্তু আবার আওয়ামী লীগ বলতে চেষ্টা করছে যে বিরোধী দলগুলোর কোনো নেতৃত্বই নেই, সে কারণে তারা তাদের নেতাদের নিয়ে কিছু বলতে পারছে না,
ফাইন ফাইন, আচ্ছা আমি আসছি, আমি বিরোধী দলের নেতৃত্ব নাই, তোর কথা শোনে নাই, ফাইন, আমি মাইনা নিলাম। আমি বিএনপি করি না যেহেতু, I'm safe to say that BNP পাত্তা টাত্তা দেয় নাই, কোনো নেতৃত্ব নাই। তো আওয়ামী লীগের তো মহাপরাক্রমশালী নেতৃত্ব আছে, আছে তো। পুতিন, শি জিনপিং যে লেভেলের নেতৃত্ব, সেরকম নেতৃত্ব, পাওয়ারফুল নেতৃত্ব আছে, তাকেও কিন্তু ডিফাই করছে। That's my question. যখন আপনি শেষ পর্যন্ত যদি বলেন, আপনি একটার পর একটা ডজ করলেন, আপনি সংজ্ঞা পাল্টালেন, সংজ্ঞা পাল্টানোর পরও বিরাট সংখ্যা রয়ে গেল, তার মানে আপনার দলের লোকজন আপনাকে মানছেন।
মানছেন না কেন?
আরেকটা জিনিস জরুরি, একটু যোগ করে রাখি, মানে আত্মীয় স্বজন প্রভাব বিস্তার করতে পারে। আমরা এতদিন একটা গান শুনছি না, জর্জ ভাইয়ের সাথে অনেক শো করছি, ওনার মুখে এই গানটা অনেক শোনা গেছে। নির্বাচন তো করে নির্বাচন কমিশন, প্রশাসন, পুলিশ তার কথা মতো চলবে। সো কার শ্যালক কাকে ধরে নিয়ে যাবে আর কি প্রভাব বিস্তার করবে, প্রশাসন কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে?
ইয়েস, এই সরকারের বিশেষ গুণ 18 কোটি লোকের বাদ দিয়ে 17-18 লক্ষ লোককে যদি খুশি রাখা যায় তাহলে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা হয় না এবং যে কোনো আন্দোলন তারা প্রতিহত করে, যেটা 28শে অক্টোবর 2023-এ তার প্রমাণ। এখন প্রশ্ন হচ্ছে কেন তারা এটা করে এবং এইটা করে যতক্ষণ করবে ততক্ষণ সরকারের টেনশন বা ভয়ের কোনো কারণ নাই। এটা তারা করে, এটা কারা করে? Number one, those who are corrupt. তারা পলিটিক্যাল লিডার হোক কিংবা আমলা হোক কিংবা পুলিশ অফিসার হোক কিংবা অন্য বাহিনী, সেনাবাহিনীর হোক, যে যেখান থেকেই হোক না কেন, those who are corrupt, তাদের বেলা এটা প্রযোজ্য। তারা সবসময় ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির পাশে থাকবেন। আর যেহেতু এই দলটা টানা 16 বছর যাবৎ ক্ষমতায়, তো ন্যাচারালি সবাই তার পাশেই আছে এবং থাকবে বলে আশা করি, কারণ 16 বছর ধরেই তো তাদেরকে লালন পালন করে করাপশন করার সুযোগ দিয়েছে, সুতরাং পাশে থাকতে হবে। আরেকটা হইল, এই করাপ্ট লোকগুলা বিশেষ করে দুদক এবং এনবিআরকে ভয় পায়, কিংবা ঋণ খেলাপি যারা, তারা অনেকগুলো জিনিসকে ভয় পায়। যেমন ধরুন